এখনো ভয় হয়? কিসের ভয়? কোনো ভয় নেই, ভয় চলে গেছে। ভয় যা ছিল সব চলে গেছে, এখন আর ভয় নাই। এখন আওয়াজ করলে কারো গায়ে লাগবে না, কারণ মুনাফিক যেগুলো ছিল আল্লাহ তাআলা লাঞ্ছনার মালা গলায় পরাইয়া বাহির করে দিয়েছে। এখন আর মুনাফিক নাই। গত জুমায় বলেছিলাম আমরা সূরা মুনাফিকুনের এক আয়াত থেকে, ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম হুমুল আদুউ। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের একটা বিশেষ বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। হক কথা শুনলেই, সত্য কথা শুনলেই গায়ে আগুন জ্বলে যায়। এমন মুনাফিক আমাদের দেশে ছিল না, ছিল না? এখন আর এই মুনাফিকরা নাই, তো এখন আর ভয়ের কারণ নাই। গত দুদিন আগে এক রিক্সা চালক ভাই এসে বলতেছেন, হুজুর এখন আমরা খুব স্বাধীন মতো গাড়ি চালাই। বললাম কেন? হুজুর আগে যখন রাস্তায় বের হতাম, একজন ট্রাফিক পুলিশকে যদি সামনে পড়তো, দোয়া ইউনুস পড়তে পড়তে শরীরে ঘাম বেয়ে যাইত। দোয়া ইউনুস কোনটা আবার? আমি জিজ্ঞাসা করলাম দোয়া ইউনুস কি? এই যে একজন নবী মাছের পেটে থেকে যে দোয়া করছিল আল্লাহ তাআলার কাছে, তো আমার স্মরণে আসলো, তো দোয়াটা তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি বললাম এই দোয়া? উনি বলল জি। তো কারণ কি? উনি বলল রিক্সা নিয়ে যখন আমাদের সামনে দিয়ে যেতাম, তো যাওয়ার সময় ভয় হতো, কখন জানি কখন জানি টাকার জন্য আমাকে দাঁড় করিয়ে দেয়। তো এই রাক্ষসগুলো এখন আর চলে গেছে, এখন নিরাপদে গাড়ি চালায়। তো এমন একটা অবস্থা ছিল কি ছিল না? শুধু রিক্সাওয়ালাই নয়, সাধারণ মানুষ, আমি আপনি আমরা সবাই একজন ট্রাফিক পুলিশের সাথে কথা বলতে হলে খুব ভয় লাগছে, লাগে নাই? খুব ভয় লাগছে। তো আল্লাহ তাআলা এই যুগে যুগে জালিমদেরকে যেভাবে ধ্বংস করেছেন, কিয়ামত পর্যন্ত যত জালিম আসবে সমস্ত জালিমদেরকে আল্লাহ তাআলা সেভাবেই ধ্বংস করবেন। কোনো জালিম এই পৃথিবীর ইতিহাসে টিকে থাকতে পারে না, আর থাকবেও পারবেও না।